du hat tule bolre krishna naam পূর্বের তোর সকল মনস্কামনা আজ প্রেমানন্দে আনন্দে বাহু তোলে তোলে নাচরে কৃষ্ণ কৃষ্ণ। মায়ের একটু দুহাত তুলে বলো না গো, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। একটু উলুধ্বনি, একটু উলুধ্বনি। Thank you. চলো হরি বল হরি বল। আসতে আমার একটা কমিটির দাদা ভাইদের কাছে অনুরোধ, এই গানটা আমি মায়েদের সাথে গাইতে পারি? মায়েরা যদি একটু ওঠে তোমাদের আপত্তি নেই তো? সত্যি বলছো তো? কারণ ছেলেরা কিন্তু গ্রামের বাইরে অনুষ্ঠান হলেও যেতে পারে, মেয়েরা যেতে পারে না। তো আমার একটাই অনুরোধ, মেয়েরা আমার সঙ্গে বেশিক্ষণ নয়, দাঁড়াও গোপাল দাস এত ঠকঠক করো কেন? তো আমার আমার মায়েরা বোনেরা আমার সঙ্গে দশ মিনিট, এর বেশি আর চাইবো না, কি হবে তো? তাহলে একটু হাততালি দাও সবাই মিলে। হ্যাঁ ঠিক আছে, মেয়েরা একটু সবাই উঠবে কিন্তু প্লিজ। আমি তোমাদের সঙ্গে একটু প্রাণ ভরে মা সরস্বতীর পুজো আনন্দ করবো। চলো উলুধ্বনি দিয়ে শুরু হোক, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে উঠে একটু উলুধ্বনি দাও তো দেখি।
আস্তে। তো একটা কথা বলে, আমি কিন্তু সেলফি তুলতে আসিনি। হ্যাঁ, সেলফি তুললে সবাই তুলবে, অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে। একটু হাত তুলে, হাত পরে তুলে সবাই উঠবে। নেচে নেচে কৃষ্ণ নাম করলে কি হয় জানো তো, যত পাপ আছে সেগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে। আর ক্ষয়ে ক্ষয়ে কোথায় পড়ে জানো? যারা বসে থাকে। আমরা নাচবো, আমাদের পাপ তোমাদের গায়ে পড়বে কিন্তু। চলো সবাই ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল। আস্তে, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা, যারা যারা বসে আছে তারা হিন্দু না মুসলমান আগে এটা জানবো। খ্রিস্টান না বলে? তোমাদের কি পাপের ভয় নেই? দেখো, কৃষ্ণ নামের আমার কোনো গুণ নেই গো, কৃষ্ণ নামের অনেক গুণ। কৃষ্ণ নামে যদি কেউ বসে থাকে, এই যে এত ভক্তরা নাচছে, এদের পাপ তোমাদেরকে নিয়ে যেতে হবে কিন্তু। সবাই একটু ওঠো তো দেখি। আচ্ছা, ছবি তুললে সবাই তুলবে, আমার সঙ্গে ছবি তুলে লাভ নেই গো। দুহাত তুলে বদন ভরে একটু কৃষ্ণ নাম করো, মনের বাসনা পূর্ণ হবে। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বলে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি। কি হলো? আচ্ছা আচ্ছা, যারা যারা উঠছে না তাদেরকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? আচ্ছা, যদি ব্যথা না থাকে তাহলে ওঠো, আর যদি ব্যথা না থাকতে ওঠো, কালকে থেকে কিন্তু তোমাদের বাতের ব্যথা শুরু হয়ে যাবে। কারণ আমার মা সরস্বতী তিনি কিন্তু কৃষ্ণকে পাওয়ার জন্য আজকে সেই পঞ্চমী তিথি যিনি ভজনা করেছিলেন, তাই আজকে কৃষ্ণ নামে যদি ফাঁকি দাও, আমার এই এতগুলো ভক্তের সবার পাপ তোমরা নিয়ে বাড়ি যাবে। যদি না চাও তাহলে ওঠো। কি হলো, ওঠো।
ওকে দেখে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি বসো। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে কৃষ্ণ।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল উলুধ্বনি। কত পাপি তবি তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তবি তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন। না দাদা, ছবি তুললে আমি চলে যাবো কিন্তু, আগেই বলেছি না, ছবি তোলার জন্য আমি থাকবো। এখন একটু দুহাত তোলো, আমার সঙ্গে ছবি তুললে কিন্তু ভগবানকে পাবেন। আজকে পঞ্চমী তিথি, মন ভরে দুহাত তুলে কৃষ্ণ নাম করো, আর মনে যার বাসনা আছে মায়ের কাছে বলো, যদি পূর্ণ না হয় সুচরিতার নামে যা ইচ্ছে তাই বলো, কিন্তু ফোনটা রাখো, ফোনটা রাখলে কোনো কাজ হবে না। কিন্তু দুহাত তোলো, আমার সঙ্গে হাত মেলাতে হবে না, দুহাত তোলো। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দের হৃদয় গুরু হরিবল হরিবল উলুধ্বনি। কত পাপি তবে তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। হরি বল হরি বল। কত পাপি তবে তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হাত বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে হরে কৃষ্ণ। জয় জয় শ্রী গুরু প্রেম। আসতে তোমাদের জন্য কখন হবে মানে কি তুমি কি মুসলিম? না না, এ হরিনাম সবার জন্য গো। দাঁড়া দাঁড়া, তুমি যখন আচ্ছা কথাটা শোনো, তুমি যেদিনকে শ্মশানে যাবে সেদিনকে কি বলবে? বলো হরি। আর মেয়েগুলো যারা নাচ তারা যখন শ্মশানে যাবে কি বলবে? বলো হরি। তাহলে এই গানটা সবার জন্য। আমি ইয়াং জেনারেশনের জন্য গান গাই না তো, নাচছে না। তাহলে আমি একটা কথা, আচ্ছা দাঁড়াও, আমি একটা কথা বলি। দেখো, তোমরা যদি মায়াপুরে যাও, আমেরিকা, ফ্রান্স, জার্মান, জাপান থেকে বিদেশিরা এসে কৃষ্ণ নামে দুহাত তুলে নাচছে, তাহলে তোমরা বাঙালি হয়ে কেন নাচতে পারবে না? এটা কিন্তু লজ্জার ব্যাপার। এটা আমি বল, আমাকে যত ইচ্ছা আমাকে তোমরা বলো, কিন্তু আমি একটা কথা বলবো, আমরা বাঙালি। তোমরা যদি মায়াপুরে যাই দেখবা দুহাত তুলে বিদেশিরা নামছে, এই কৃষ্ণ নামে অনেক আনন্দ। আর আমরা বুগি বুগি ডান্স করব, যখন ঠাকুর বিসর্জন যাবে তখন লাইলা মে লাইলা নাচবো। এটা আমাদের ডিসক্রেডিট, এটা আমাদের লজ্জা। আমরা যদি হিন্দু হয়ে থাকি, হিন্দুর রক্ত গায়ে থাকে, দুহাত তুলে সবাই বলো হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, দু হাত তুলে। আচ্ছা দাঁড়া, আজকে আমি মালদার বাসীকে নাচিয়েই যাবো কৃষ্ণ নামে। ফোনটা রাখো তো সবাই, ফোনটা পকেটে, সবাইকে নাচতে হবে আমার সঙ্গে, এটাই আমার চাওয়া পাওয়া। ফোন রাখো সবাই পকেটে ফোন, আমার সঙ্গে ফাটিয়ে নাচতে হবে কৃষ্ণ নামে। আমেরিকা যদি পারে, জার্মান যদি পারে, আমি বাঙালি হয়ে তোমরা পারবে তো? ফোন রাখো, চলো। কত পাপি তবে তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। হরি বল হরি বল।
কত পাপি তবে তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে
বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে,
আজ প্রেমানন্দ
বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে,
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল
হরি বল হরি বল। কত পাপি তবে তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দিব সকল গ্রামে। কত পাপি তবে তোরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আচ্ছা আসুন ভাই, আমি তো নদিয়া মায়াপুরের লোক, আমি একদম মায়াপুর থেকে তোমাদের কাছে এসেছি। তো আমার খুব কষ্ট হয় যখন মায়াপুরে এসে বিদেশিরা নাচে, বাঙালি যদি আমার সাথে না নাচে আমার খুব কষ্ট হবে, এর চেয়ে বড় বেশি কিছু হবে না। তোমরা সত্যি বলছি, তারা কিন্তু আমার তোমার মতো ভিখারি নয় গো, তারা ডলার ডলার টাকার মালিক। আমার তোমার মতো অল্প শিক্ষায় শিক্ষিত নয়, তারা অনেক হাই এডুকেটেড। তাহলে তারা যদি কৃষ্ণ নামে নাচতে পারে, আমরা বাঙালি হয়ে কি পারবো না? কি পারবো তো? তাহলে একটু দু হাত তুলে সবাই নাচো না। এখানে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, তারা যেন দেখাতে পারে সারা বিদেশকেও যে বাঙালিরা কৃষ্ণ নাম করতে জানে। দু হাত তুলে আমরা যেন হেরে না যাই। আসো না গো ভাই, প্লিজ একটু আসো, আমি তোমাদেরকে জোরহাত করছি, আমি তোমাদের পায়ে পড়ছি, আসো প্লিজ এখানে এসো। সবাই যখন ঠাকুরের ভাসান যায় তখন বুকি বুকি ড্যান্স করে, কিন্তু একটু কৃষ্ণ নামে যদি না নাচো আমার আমার মান সম্মান জলে যাবে গো। প্লিজ আসো, একটু সবাই এদিকে আসো, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে কৃষ্ণ।
দু হাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর
মনস্কাম তুলে বলে কৃষ্ণ নাম
দু আজ প্রেমা
বাহু তুলে নাচো কৃষ্ণ বলে
আজ প্রেমা
বাহু তুলে নাচো কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হুম শুনবো না কিন্তু যারা পিছনে দাঁড়িয়ে আছে না, প্লিজ এই গানটাতে আমি রিকোয়েস্ট, তোমাদের পায়ে ধরছি গো। আমার মহাপ্রভু জগাই মাধাই মাথা ফাটিয়ে দিয়েছিল, তাও বলেছিল একটু কৃষ্ণ নাম করো। আমি তোমাদের পায়ে ধরে বলছি, প্লিজ একটু বলো, হুম একটু মুখে বলো, বলো হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে হরে
হরে রাম
কৃষ্ণ বলে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। দু হাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দু হাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন।
কৃষ্ণ বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা আচ্ছা দাঁড়া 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 এক সেকেন্ড। মা সরস্বতী কিন্তু বিয়ে করেনি, কার পূজারি ছিল জানেন? ভগ মানে নারায়ণ, যে কৃষ্ণ। তে কিন্তু এই পঞ্চমী তিথিতে সে সে কিন্তু মানে এইটাতেই সে সাধনা করতে চেয়েছিল কৃষ্ণ ভগবানকে যাতে পায়। তো মায়ের সামনে কেউ যদি মন ভরে একটু কৃষ্ণ নাম করে তার মনের বাসনা পূর্ণ হবে। চলো না আমরা সবাই মিলে দুহাত তুলে একটু কৃষ্ণ নাম করে আমার মায়ের কাছে। হরে কৃষ্ণ
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare.
Malda hip hip, Malda district hip hip, Malda district hip hip. মা সরস্বতী কি, মা সরস্বতী কি, মা সরস্বতী কি। একটু প্লিজ তোমরা চলো। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। মায়ের একটু।